আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ, আর এই আবহে আবারও নারী সুরক্ষা নিয়ে প্রশ্নের মুখে জলপাইগুড়ি জেলা। এবার ক্লাসরুমের মধ্যেই সপ্তম শ্রেণীর ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগ জলপাইগুড়ি জেলার গলীন্দ্রনাথ হাই স্কুলের পার্শ্ব শিক্ষক দয়ানাথ রায়ের বিরুদ্ধে। অভিযোগ, গত বৃহস্পতিবার স্কুলের পার্শ্ব শিক্ষক দয়ানাথ রায় সপ্তম শ্রেণীর কয়েকজন ছাত্রের সঙ্গে অশালীন আচরণ করেছেন। একদিকে আরজিকর কাণ্ডের আবহ চলছে, উত্তাল গোটা দেশ, আর তার মধ্যেই যে অভিযোগ সামনে আসছে যে ক্লাসরুমের মধ্যেই সপ্তম শ্রেণীর ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগ উঠছে জলপাইগুড়ি জেলার গলীন্দ্রনাথ হাই স্কুলের পার্শ্ব শিক্ষক দয়ানাথ রায়ের বিরুদ্ধে। এ বিষয়ে আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, যখন আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ, সেখানে জলপাইগুড়ির জেলাকে আবারও নারী সুরক্ষা নিয়ে প্রশ্নের মুখে পড়ছে।
একেবারে সঞ্জিতা, দেখো যে বিষয়টা জানাবো যে আরজিকর আবহে কিন্তু আবারও নারী সুরক্ষা নিয়ে প্রশ্নের মুখে জলপাইগুড়ি জেলা। এর আগেও আমরা দেখিয়েছিলাম যে জলপাইগুড়ি জেলাতে কিন্তু একাধিকবার নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং ঠিক সেই মোতাবেক জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমার মৌলানি গলিন্দ্রনাথ হাই স্কুলের যে পার্শ্ব শিক্ষকের বিরুদ্ধে যে অভিযোগ উঠে আসে তা একেবারে ভয়ঙ্কর অভিযোগ, যে স্কুল ছাত্রীকে কিন্তু শ্লীলতাহানির একটা চেষ্টা করা হয় এবং তারপরেই কিন্তু গত বৃহস্পতিবারের এই ঘটনা এবং ঘটনার পরিপ্রেক্ষিতে স্কুলের যে প্রধান শিক্ষক তিনি কিন্তু উপস্থিত না থাকার কারণে প্রথমত সেই অভিযোগ দায়ের করা হয়নি এবং পরবর্তীতে তোমাকে জানিয়ে রাখি মোট 36 জন ছাত্রীরা একত্রিত হয়ে তারা কিন্তু প্রথমে মৌখিকভাবে প্রধান শিক্ষককে গোটা বিষয়টি অবগত করেন এবং তারপরে তারা প্রধান শিক্ষকের কথা মোতাবেক তারা কিন্তু প্রধান শিক্ষককে লিখিত অভিযোগ দায়ের করেন এবং লিখিত অভিযোগের ভিত্তিতেই কিন্তু গতকাল জলপাইগুড়ি জেলা পুলিশের তরফে কিন্তু সেই অভিযুক্ত ব্যক্তিকে অর্থাৎ পার্শ্ব শিক্ষককে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং আজ তাকে জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয় এবং গোটা বিষয় কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে এই আরজিকর আবহে বারবার জলপাইগুড়ি জেলাতে কিন্তু এই ধরনের ঘটনা একেবারে একটা অন্যরকম বাতাবরণ তৈরি করে দিচ্ছে এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি জলপাইগুড়ি জেলা বিজেপির তরফে ইতিমধ্যেই গোটা ঘটনাকে তীব্র নিন্দা এবং কটাক্ষ করা হয়েছে এবং পাশাপাশি যেমনটা বিজেপি অভিযোগ করছে যে এই পার্শ্ব শিক্ষক তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী সমর্থক এবং তৃণমূল কংগ্রেস করেন এবং শিক্ষক সমিতিরও তিনি কোনো একটা দায়িত্বে রয়েছেন বলে বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে। যদিও গোটা বিষয়টি অস্বীকার করে নেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে, তবে এই বিষয়ে এখনো পর্যন্ত কিন্তু সঠিক কোনো তথ্য উঠে আসছে না। তবে ইতিমধ্যেই গোটা ঘটনায় কিন্তু একেবারে নিন্দার ঝড় জলপাইগুড়ি জেলা জুড়ে। সঞ্চিতা।
একেবারেই অনেক ধন্যবাদ সানি। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সানি রায়। ক্লাসরুমে ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ এবং এই অভিযোগের পরে সেই পার্শ্ব শিক্ষককে গ্রেফতার করা হয়েছে। তাকে পক্সো ধারায় গ্রেফতার করে সোমবারই আদালতে পেশ করা হয়েছে।
না মাস
আপনি কে?
আমার।
আপনার সঙ্গে কি অভিযোগ?